আজ রবিবার খুলনায় মাদক, বাল্যবিবাহ ও ডিজিটাল আসক্তি মুক্ত সমাজ গঠনে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন মাননীয় সংসদ সদস্য প্রফেসর রুনু রেজা বিথার। প্রধান আলোচক জনাব মোহাম্মদ আহসানুর রহমান, অতিরিক্ত পরিচালক, খুলনা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। উক্ত আলোচনা সভায় প্রবন্ধ উপস্থাপনা করেন Professor Doctor Mohammad Shah Alam, Registrar, Northern University Khulna. সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হাসনা হেনা, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপস্থিত ছিলেন জনাব চৌধুরী মোহাম্মদ রায়হান ফরিদ, সম্মানিত সদস্য ও প্যানেল চেয়ারম্যান। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ, অধ্যক্ষ, খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয় খুলনা। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, উপপরিচালক, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর খুলনা। অনুষ্ঠানের এক পর্যায়ে নর্দার্ন ইউনিভার্সিটির রেজিস্ট্রার প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহ আলম বক্তব্যে ইন্টারনেটের আসক্তির কুফল, দৈনন্দিন কাজের জন্য পরিমিত ঘুমের প্রয়োজনীয়তা এবং নিজের কাজ সম্পর্কে সচেতন হবার জন্য সকল শিক্ষার্থীদেরকে আহ্বান জানান। খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ শিক্ষার্থীদেরকে লেখাপড়ার প্রতি আরও যত্নশীল হতে বলেন এবং মাদকের খারাপ দিকগুলো তুলে ধরেন। এ সময় তিনি আরও বলেন বাল্যবিবাহ প্রতিরোধের কিছু উপায় সম্পর্কে। অনুষ্ঠানের সর্বশেষ বক্তব্য রাখেন মাননীয় সংসদ সদস্য প্রফেসর রুনু রেজা বিথার। এ সময় তিনি বলেন, ব্যক্তির উন্নতি হলে উন্নত হবে সমাজ, আর সমাজ উন্নত হলে উন্নত হবে দেশ। এছাড়াও তিনি মাদক এবং বাল্যবিবাহ থেকে সৃষ্ট সমস্যা এবং এ থেকে পরিত্রাণের উপায় নিয়ে বিশেষ আলোচনা করেন। উক্ত অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা উপহার প্রদান করে খুলনা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। হাসান, প্রহর টেলিভিশন।